মহিলারা মসজিদে আসতে পারবে এই মাসআলা মানে জিজ্ঞেস করার আগে এক নম্বর হচ্ছে মহিলারা সিনেমা হলে যেতে পারবে কিনা এটা জিজ্ঞেস করছেন কিনা, মহিলারা বাজারে যেতে পারবে কিনা এটা জিজ্ঞেস করছেন কিনা, মহিলারা স্কুল কলেজে যেতে পারবে কিনা এটা জিজ্ঞেস করছেন কিনা, মহিলারা বাসে উঠতে পারবে কিনা এটা জিজ্ঞেস করছেন কিনা, হ্যাঁ, মহিলারা বেচা কেনা করতে পারবে কিনা এটা জিজ্ঞেস করছেন কিনা। শুধুমাত্র একটাই অ্যালার্জি, একটাই কি অ্যালার্জি, সেই অ্যালার্জি হচ্ছে যে মহিলারা মসজিদে আসলে ফিতনা হয়ে যাবে, মহিলারা বাজারে গেলে কোনো ফিতনা হয় না, ঠিক না? হ্যাঁ, এই মৌলবী ফিতনা দেখে শুধুমাত্র মহিলা মসজিদের মধ্যে আসলে। মহিলারা মসজিদে যাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই জীবন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদে নববীর শুরু থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত 5 ওয়াক্ত সালাতে মহিলারা জামাতে অংশগ্রহণ করছে এবং জামাতে যাচ্ছে। মহিলারা মসজিদে আসা জায়েজ এবং কখনো কখনো মহিলাদের মসজিদে আসা উত্তম। এটা অনেক দীর্ঘ মাসআলা, আমার দীর্ঘ আলোচনা রয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রশ্নের উত্তরে 1 ঘন্টা আলোচনা, 1 ঘন্টা আলোচনা, একটা প্রশ্নের উত্তরে 1 ঘন্টা আলোচনা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী ছিলেন জাইদা বিনতে আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি 5 ওয়াক্ত সালাতে মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 5 ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি পছন্দ করতেন না, ওমর রাদিয়াল্লাহু ব্যক্তিগতভাবে খুব বেশি পছন্দ করতেন না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ব্যক্তিকে উকিল বানালেন, উকিল ধরলেন, বলেছে তুমি জায়দাকে বলো সে যেন, বলে ওমর পছন্দ করে না, সে যেন নিয়মিত মাঝে মধ্যে যায়, যেন নিয়মিত না যায়, জামাতে যেতে যাওয়াটা ওমর রাদিয়াল্লাহু পছন্দ করতেছিলেন না। ওমর রাদিয়াল্লাহু ব্যক্তিগত চিন্তাধারা, তিনি অপছন্দ করতেছিলেন। তখন ওই ব্যক্তি এসে ওমর রাদিয়াল্লাহু পক্ষ থেকে উকিল হয়ে জায়দা বিনতে আতিকা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, জায়দা, ওমর অপছন্দ করে এমন একটা কাজ, এটা তুমি করো কেন? তোমার স্বামী বলে কি সেটা? বলে তুমি মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করো, জামাতে যাও মসজিদে, আর ওমর সেটা অপছন্দ করে। বলে তাই নাকি? যদি ওমর এই অর্ধ পৃথিবীর শাসক, তো তোমাকে কেন ওমর উকিল ধরে আমার কাছে পাঠালো? ওমর তো সরাসরি আমাকে বলতে পারতো যে জায়দা খবরদার, তুমি মসজিদে যেতে পারবে না, এটা বলতে পারতো না? জায়দার যুক্তি দেখেন, বলে ওমর সরাসরি আমাকে বলতে পারতো, জায়দা তুমি মসজিদে যাও কেন, মসজিদে যাবে না, মসজিদে যেতে পারবে না, আমি ওমর নিষেধ করে দিচ্ছি। লোকটা তো বলে ঠিকই তো আছে, আরে ওমরই তো দিতেছে, দোষটা তো ওমরেরই, ওমর আমাকে কেন পাঠালো, আমাকে মাঝখানে ওমর কেন আমাকে মানে উকিল হিসেবে পাঠালো? ওমর তো সরাসরি জায়দাকে বলতে পারে। আর জায়দা হচ্ছে ওমরের স্ত্রী, যেখানে গোটা অর্ধ পৃথিবী ওমরের কথায় উঠতেছে আর বসতেছে, সেখানে ঘরের নিজের স্ত্রীকে ওমর জায়দাকে কথা বলতে পারলো না, জায়দা তুমি মসজিদে যেতে পারবে না। আসলো ওমরের কাছে, বলছে ওমর মিয়া দোষটা তোমার, ইবনুল খাত্তাব তুমি কি করলা, তুমি আমাকে কেন পাঠালা, তুমি নিজে বললা না কেন, নিজে নিষেধ করলা না কেন? তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, কাইফা আমনাউহা, কিভাবে আমি নিষেধ করব? ওয়াকাদ সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার কানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটা শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর বান্দীদেরকে মসজিদ থেকে বাধা দিবে না। আল্লাহ রাসূল যেটা নিষেধ করে গেছেন সেই ব্যাপারে আমি ওমর কিভাবে নিষেধাজ্ঞা দিব, এই জন্য তোমাকে পাঠিয়েছি। বুঝছেন? মসজিদে মহিলারা আসবে, যদি মহিলা আসতে চায় সালাত আদায় করবে, হুজুরের ফিতনা হুজুরের সাথে থাকবে। মসজিদে আসলে ফিতনা হয়, আর দুনিয়ার কোথাও ফিতনা হয় না। এই ধরনের মিথ্যাচার করার সুযোগ ইসলামের মধ্যে নেই, ইসলামের মধ্যে নেই।